কলকাতা থেকে আগরতলায় পাচারের পথে চুরাইবাড়ি পুলিশি অভিযানে বিপুল পরিমাণ নেশার সিরাপ আটক। ধৃত চালক ও সহচালক, কালোবাজারি মূল্য প্রায় 3 কোটি টাকা। বহুদিন বিরতির পর আবারও সক্রিয় হল আন্তরাজ্য নেশাচক্র। অত্যাধুনিক কৌশল ব্যবহার করে পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরার আগরতলার উদ্দেশ্যে পাচারের চেষ্টা চলছিল বিপুল পরিমাণ নেশার সিরাপ অ্যাসকাফ। তবে অসমের চুরাইবাড়ি ওয়াচপোস্টে পুলিশের তৎপরতায় সেই চালান ধরা পড়ে যায়। আটক হয়েছে গাড়ির চালক ও সহচালকও। সোমবার দুপুর 2টার দিকে পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরায় প্রবেশের মুখে WB 25 N 4370 নম্বরের একটি 709 মালবাহী গাড়িকে আটক করে তল্লাশি চালায় চোরাইবাড়ি পুলিশ। গাড়ির মধ্যে বিভিন্ন খুচরো পণ্যের আড়ালে রাখা ছিল তেলের টিন। সেই টিন ভেঙে উদ্ধার হয় বিপুল পরিমাণ নেশার সিরাপ অ্যাসকাফ। পুলিশ জানিয়েছে, মোট 390টি টিন থেকে উদ্ধার হয়েছে প্রায় 30,420 বোতল সিরাপ, যার আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় 3 কোটি টাকা। ঘটনার সঙ্গে জড়িত গাড়ির চালক সামিনুর ইসলাম ও সহচালক শেখ আলামিনকে পুলিশ গ্রেপ্তার করেছে। দুজনেই পশ্চিমবঙ্গে উত্তর 24 পরগনার দেওগঙ্গা থানাধীন শিমুলিয়া গ্রামের বাসিন্দা। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনের বিভিন্ন ধারায় মামলা রুজু হয়েছে এবং ঘটনার সূত্র ধরে তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ।